নমস্কার, বিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্রেতা বিক্রেতার যে সংযোগস্থল সেটা হচ্ছে হাট অথবা বাজার। আজকে আমরা চলে এসেছি আবার শহরের একটা চলমান বাজারে। সে বাজারটা হচ্ছে মঠ চৌমুহনী বাজার। তো চলুন আজকে আমরা ক্রেতা বিক্রেতার সাথে আলোচনা করে নিই বাজার সম্পর্কে বা ব্যবসা বাণিজ্য সম্পর্কে। আপনারা সঙ্গে থাকুন। নমস্কার দাদা, আমরা একটু কথা বলবো আপনার সাথে। আপনার নাম?
আমার নাম রঘুনাথ শাহ।
আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের ভিতরে হবে।
আচ্ছা, তো এখন কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
ভালোই আছে, খারাপ না, ভালোই আছে মোটামুটি। আমাদের, আমি ভালো আছি, আর অন্য কথা ঠিক বলতে পারলাম না। কর্ম করলে কাজ আছে, কর্ম করলে আপনার পয়সা রোজগার করা যায়, কোনো অসুবিধা নাই। আমি ভালো আছি।
তো আপনার এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো সবজি রয়েছে, হ্যাঁ। তো এই সবজির আমদানি রপ্তানি বলছেন ভালোই হচ্ছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে সিজনটা কি একটা ইস্যু হয়? মানে ঋতু যে আমাদের যে বর্ষা বলুন শীত বলুন, এখানে কি এই সবজি বাজারের উপরে কোনো প্রভাব পড়ে ঋতুটা?
এটা পরে পরে বলতে ওয়েদারে যদি বৃষ্টি কাতলা হয়, যেমন একবার কিছুদিন আগে যে বৃষ্টি কাতলা হয়ে গেছে, কিছু কিছু সবজি একটু পিছিয়ে হয়ে যাবো গা, যার ধরনের একটু বাজারের মূল্য একটু বেশি থাকে। হ্যাঁ, অনেক সময় ধরেন ফুল টুল এটি নষ্ট হয়ে যায়, এগুলিতে একটু এই আপনার দামটা একটু মার্কেটে বেশি হয়ে যায়। এরপর এই
আর সবজি যা আছে এখান থেকে কি কিছু পচে যায় না ঠিক ইয়ে থাকে, ভালো থাকে?
আপনার কিছু তো একটা পার্সেন্টেজ নষ্ট হয়ে যায়, যতই আপনি থাকুক একটা পার্সেন্টেজ নষ্ট হয়ে যায়, পোকা থাকে। তারপর আপনার গৃহস্থরা তো সব প্যাকিং করে নিলে এটার ভিতর অনেক ধরনের জিনিস পরে ব্যাকা থাকে, পোকা থাকে, নষ্ট হয়, কিছু নষ্ট হয়, একটা পার্সেন্টেজ নষ্ট হয়, ধরেন না টেন পার্সেন্ট মতো নষ্ট হয়ে যায়।
বাকিটা ভালো থাকে এবং সেগুলো দিয়ে আপনার ভালো চলছে।
আমরা আছি মোটামুটি, ঠাকুরের কৃপায় ভালোই আছি, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ও নমস্কার দাদা, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি আজকে দুই হাজার সনের থেকে দুই হাজার তেইশ তেইশ বছর তেইশ বছর ধরে ব্যবসা করি,
আচ্ছা, তেইশ বছর ধরে কি ব্যবসা করছেন এখানে?
ফলের ব্যবসা করি।
এই তেইশ বছর ধরে ফলের ব্যবসাই করছেন। আচ্ছা, তো এখানে কি কি ফল রেখেছেন একটু বলুন।
এখন আপেল আছে, নাশপাতি আছে, নারকেল আছে, বেদানা আছে, কমলা আছে, তরমুজ আছে, তারপরে আঙ্গুর আছে, আমসত্ত্ব, খেজুর, চেরি এগুলি আছে।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি কোন ফলটা বিক্রি হয়?
এখন কমলাটা বেশি বিক্রি হবে, কমলা আপেল এই দুইটা ফলই বেশি বিক্রি হয়।
তো ব্যবসা কেমন চলছে আপনার?
এই মোটামুটি লকডাউনের পরের থেকে ব্যবসা খারাপ আছে, এখন থেকে মোটামুটি একটু,
আচ্ছা, মানে লকডাউনটা ব্যবসার মধ্যে একটা বিরাট বড় একটা প্রভাব বিস্তার করেছে,
সেই জন্য এখন একটু ভালো হয়েছে আগের থেকে, তবে আগের মতন নেই, অনেক খারাপ হয়ে গেছে। সে
মানে লকডাউনের আগের অবস্থাটা ফিরে আসেনি।
ফিরে আর এখনো আসি নাই, এখনো এখনো খারাপই আছে সেই আর কি।
আচ্ছা, তো কি মনে করেন এটা লকডাউনের আগের যে অবস্থাটা সেটা কি ফিরে আসবে বা কিভাবে আসবে?
হ্যাঁ, আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে আসবে, আবার আগের মতন একটু হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি তো এখানে বাজার করতে এসেছেন, আপনি ক্রেতা,
হ্যাঁ হ্যাঁ ক্রেতা।
কতদিন ধরে এখানে বাজার করছেন?
বিগত কুড়ি পঁচিশ বছর।
আচ্ছা, তো কেমন মানে বাজারের দামের যে মানে ওঠানামা সেটা কেমন মনে হয় আপনার কাছে?
অ্যাকচুয়ালি মঠ চৌমুহনী বাজারে সব বড় লোকরাই বাজার করতে আসে, এখানে কেউ না না not like that.
আচ্ছা, তার মানে ধরে নিচ্ছি আপনিও বড় লোক। আচ্ছা,
Actually এখানে সব কিছুর দাম বেশি এবং গোলবাজার বটতলা বাজারের তুলনায় এখানে অনেকটাই দামের ডিফারেন্স আছে।
হুম হুম হুম
এখানে কেউ দামাদামি করে না, পাট করে নিয়ে নেয়।
হুম
তার জন্য ওরা পারছে না যে ফিক্সড প্রাইস লাগিয়ে দিতে, সে আলুর ক্ষেত্রে হোক সবজির ক্ষেত্রে হোক ফিক্সড প্রাইস লাগিয়ে দিতে পারছে না, এই হচ্ছে কথা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম। আসলে ব্যাপারটা অনেকটা এরকম যে এখানে অনেক কিছুই পাওয়া যায় এবং চাকুরিজীবী যারা তাদের জন্য অনেকটা সুবিধা হয়, ওই জন্য।
হ্যাঁ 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 ব্যাপারটা হচ্ছে যে টাউনের মাঝখানে তো ইজিলি সবাই আসা যাওয়া করতে পারে, ঢুকে নিয়ে যেতে পারে।
হুম হুম
আর এই বেলটা হচ্ছে আপনার সব চাকরিজীবী আশেপাশে, সেই ক্ষেত্রে তারা সবটা পেয়ে যায় এখানে।
হুম হুম
আর সবচেয়ে ইয়ের ব্যাপারটা হচ্ছে এখানে ফ্রেশ পাওয়া যায়, বাছা মাল পাওয়া যায়, তার জন্য কম্প্রোমাইজ করতে হয়, কী করবো।
একদম। হুম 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 ভালো জিনিসটা নিতে গেলে একটু দাম দিয়েই নিতে হবে।
হ্যাঁ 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 দাম দাম দিয়ে নিতে হয়। আর কাঁচা মাল তো সবসময় ওঠানামা করে, এটা কোনো ফিক্সড প্রাইস থাকে না।
হুম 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 হুম
আর রাশনিংও করে না কেউ, তার জন্য ওরাও একটু ইসেই করতে থাকে, নিতেই হবে, না নিলে বসে থাকে।
হুম হুম হুম
এরকম তো হয়েছে মাছ বাজারে তো আপনার যদি দাম না বনে নিয়ে নেবে, দুটা কম নিয়ে নেবে না, নিলে নেই না নিলে নাই, কারণ ওদের কাছে অপশনস আছে অনেক, আমি না হয় অন্য কেউ নিয়ে নেবে, সেই আর কি।
হুম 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 অপশন আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
এটা কত কেজি?
এটা প্রায় আট কেজি।
আট কেজি মাছটা তো এক হাতে নেওয়া সম্ভব না।
না, কেটে বিক্রি করতেছে, এই যে কেটে।
আচ্ছা, এটা কেটে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আহ, মানে কি কি ধরনের মাছ এখানে ওঠে?
আপনি সব রকমের মাছ পাবেন, গুড়া মাছ থেকে আরম্ভ করে বড় মাছ, চিতল, ভেটকি যা আছে এভরিথিং সব পাবেন। কাতল, রুই, যত মাছ আছে সব মাছ মরচুমনি মাছের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ। মরচুমনি বাজারে সব থেকে বেশি ভালো মাছ উঠে,
মৎস্যমণি বা আচ্ছা, আর এখানে দামটা কিরকম মাছের?
একদম নর্মাল, অন্য অন্য বাজারের তুলনা সেম দাম। কারণ এখন আর মানুষ সচেতন, সব বাজারগুলিতে বাইকে ঘোরাফেরা করে, সব বাজারে উনিশ বিশ থাকে, কিন্তু এখানে এক রেটই থাকে। বটতলার কাটা ছশো টাকা, মরচুমনি কাটা ছশো টাকা, গুলবাজারও কাটা ছয়শো, মরচুমনিও ছয়শো, চণ্ডীপুরও ছয়শো থাকে, মরচুমনিও ছয়শো থাকে। তার কারণ মানুষ যাকে ভালোবাসে তার থেকে বেশি নেয়।
তো আপনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
তিরিশ বছর।
আচ্ছা, ত্রিশ বছর ধরে আপনি মাছ ব্যবসায়ী হিসেবে আছেন।
হ্যাঁ,
তো কেমন চলছে আপনাদের ব্যবসা?
ভালো না, ব্যবসা ভালো না, খুব খারাপ। ওই অক্ষণে যাত্রা করলাম সাড়ে নয়টা বাজে।
ভালো না কেন, এটার কারণ কি?
বাজারের সংখ্যা বেশি হয়ে গেছে গা, সবখানেও অনেক কাস্টমার বাসার থেকে বাইরে আইতেছে না, বাড়ি বাড়ি মাছ লয়ে যায়। আর মানুষের কাছে অনেক টাকা পয়সারও একটা সমস্যা, পূজা টুজা গেছে এই জায়গাটার লাগিয়ে আর কি। আর বিয়া টিয়া হইলে তো মনে করেন একটা বারোটার মধ্যে বিয়া হইলে পাঁচশো নিমন্ত্রণ নিমন্ত্রিত লোক থাকে, তাহলে ওই লোকটি তো আর বাজারে আয় না, ওই কারণে বাজারটি তো খারাপ আর কি।
মানে অনেকগুলো কারণ রয়েছে, মানে অনেকগুলো কারণ রয়েছে।
হ্যাঁ, অনেকগুলি কারণ আছে।
তো আজকে আপনার কাছে দেখছি ইলিশ মাছ কত করে?
ইলিশ মাছের কোয়ালিটি আছে, একটা আছে কেজি সাইজ, একটা আছে কেজির নিচে।
আচ্ছা, কোনটা কেমন করে কেজি সাইজটা কেমন?
কেজি সাইজটা নিলে ভালো কোয়ালিটি নিলে ষোলোশো টাকা, আবার ছোটো আছে বারোশো টাকা, চোদ্দোশো টাকা।
তো আপনার কি মনে হয় এই দাম, এত দাম দিয়ে আহ, সমাজের সব স্তরের মানুষ কি কিনতে পারে?
এই জায়গাটাতে তো সবার পক্ষে সম্ভব না,
মানে ইলিশ মাছ খাওয়াটা এখন একটা স্বপ্ন হয়ে গেছে।
সবার পক্ষে সম্ভব না।
তো আপনার এখানে যে মাছগুলো আছে এটা ওয়েট মানে ওজন কতটুকু আছে?
এক কেজি আছে, এক কেজির উপরে আছে, আবার পাঁচশো সাতশো গ্রাম ওজনেরও আছে।
আচ্ছা, একটা দুটো মাছ কি দু হাতে ধরে দেখাবেন আমাদেরকে ক্যামেরায়?
ওইটা এখানে একটা আছে, এখানে একটা আছে।
একটা হাতে ধরে দেখান। হ্যাঁ, এইভাবে না, আপনার এইভাবে। হ্যাঁ, ও লাইটে। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দাদা নমস্কার, আপনার নাম?
রাজু।
হুম, আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
রাজু। আমি তো কর্মচারী মনে হয় আছে দুই তিন বছর হইব আর কি।
আচ্ছা আচ্ছা, তো আহ, আপনি আহ, মাংস বিক্রেতা হিসেবে আছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পাঠাই বিক্রি করেন না অন্য কিছুও করেন?
পাটাও আছে, খাসিও আছে, মেরাও আছে।
তো কত করে দাম আজকে, কত করে?
দাম আজকে হাজার টাকা চলতেছে, এক হাজার।
তো কিরকম বিক্রি কেমন হচ্ছে?
বাজার ভালো না, বেশি ভালো না,
কেন বলুন তো?
কাস্টমার নাই, বাজারে আমদানি নাই, কেমন
তো কাস্টমার কম হওয়ার কারণ কি বলতে পারেন?
এটা আমরা করতাম না, আমরা কেমনি কিনবো যে কাস্টমার কম কিনে।
এটা কি দামের জন্য নাকি মানুষ মাংসর চাইতে সবজিটা বেশি খাচ্ছে?
সবজি লাগাইতেছে বেশি, কিন্তু মাছ বাড়িছে, গুড়া মাছ বাড়িছে, তো মাংস একটু কমই চলবো। আস্তে আস্তে বাজার ঠিক হইব আর কি।
তাহলে বিয়ের সিজনে মনে হয় একটু বেশি ভালো বিক্রি হয়।
বিয়ের সিজনে একটু অর্ডার মর্ডার পড়ে আর কি।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে ভালো লাগলো কথা বলে।
আরে।
নমস্কার দিদি, আপনার নাম?
শর্মিষ্ঠা দাস।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা তো এখানে প্রায় আমার সাত আট বছর এবং বাবা করছে প্রায় সত্তর আশি বছর ধরে এই বাজারে। এবং মঠচনি বাজার ওইদিকে ছিল আরও, এখান থেকে এনে শিফট হয়েছে।
মানে বাবার ব্যবসাটা আপনি দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন চলছে ব্যবসা?
ভালোই চলছে।
ভালো চলছে। তো এই শুটকি ব্যবসাটা কি কোনো সিজনের উপরে নির্ভর করে?
না না, এটা বারো মাসে চলে, বারো মাসে চলে,
বারো মাস। আচ্ছা, তো এখানে তো অনেক ভ্যারাইটি আছে দেখছি, কোন শুটকিটা বেশি চলে?
সবগুলোই চলে, যার যেটা লাগে সেটা নেয়, এরকম কোনো স্পেশালিটি নেই যে এটাই লাগবে, সবগুলোই লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কটা মানে কটা থেকে আসেন বা কটায় আসেন বা কটায় যান?
সকাল ছয়টায় আসি, দুপুরে যাই, আবার সন্ধ্যায় আসলে রাত্রে দশটার মধ্যে।
দুপুরবেলা কি বন্ধ থাকে?
না, থাকে একজন একজন থাকে, মা থাকে বা আমি থাকি, একজন একজন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদিকে সংসারও চালাচ্ছেন আরেকদিকে ব্যবসাও চালাচ্ছেন, এই উভয়ের মধ্যে যে সংযোগটা সেটা কিভাবে করছেন?
হ্যাঁ, স্ট্রাগল তো সহ্য করতেই হচ্ছে, কিন্তু করতে তো হবে না, যার যার ডিউটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
Thank you.
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
আচ্ছা, তো এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে কি এই মুদি দোকানই করছেন এই জায়গাটাতেই?
হুম, এই জায়গাটাতে
কেমন চলছে?
আছে মোটামুটি, আগের মতো নাই এখন। এখন ব্যবসা আগের চেয়ে অনেক খারাপ,
খারাপ কেন, সেটার কি কোনো কারণ রয়েছে?
দোকানপাট প্রচুর বাড়ছে, যার কারণে একটু খারাপ।
আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক ভ্যারাইটি রয়েছে হ্যাঁ জিনিসের, কোন জিনিসটা সবচেয়ে বেশি চলে বা কোন কোন জিনিসগুলো সবচেয়ে বেশি চলে?
এই তো বাজার মাঝে তো মূলত ডাল তেলগুলোই বেশি চলে,
তো এটা কি নগদ চলে যায় নাকি বাকিও পড়ে?
বাকিও পড়ে।
বাকিও পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলিয়ে আপনি বলছেন ব্যবসা ভালো না, তাই তো?
না, আগের মতো নেই এখন।
আচ্ছা আচ্ছা। সিজন কি আপনাদের ব্যবসার উপরে কোনো কিছু প্রভাব ফেলে?
কি কি?
সিজন মানে ঋতু পরিবর্তনটা যে হয়, বা বৃষ্টি, বর্ষা বলুন, শীত বলুন,
হ্যাঁ, সে তো তো থাকেই, সেটা থাকে।
কিভাবে প্রভাবটা কিভাবে ফেলে?
বর্ষা লাগলে তো সবাই ঘর থেকে একটু কম বাইর হয়, তখন ব্যবসাটা অটোমেটিক একটু খারাপের দিকে যায়। তিরিশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হুম, ধন্যবাদ।
নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম চন্দন দেব।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি তো বিশ পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো এই জিনিসগুলো কিসের, মানে কিসের?
এটি তো ঠাকুরের জিনিস, দশকর্মার দোকান আর কি, দশকর্মার দোকান।
আচ্ছা, তো তো দশকর্মার দোকানে এই ব্যবসাটা তো শুধুমাত্র পূজা আর্চা যখন আসে তখনই চলে,
হ্যাঁ, এখানে। হ্যাঁ, বিয়ে শাদি, বিয়েতে এসব পাট।
তার মানে তার মানে এটা ঋতুর উপরে নির্ভর করে,
হ্যাঁ,
যখন যখন বিয়ে থাকে বা যখন যখন পুজো হয় তখনই সেল হয়, ভালো হয়।
সেল হয়, হয় ভালো হয়।
আর এমনিতে কি সারা বছর টুকিটাকি এভাবে
হ্যাঁ, টুকটাক চলে, ভালো চলে।
ভালো চলে?
হ্যাঁ,
তাহলে আপনি বলছেন ব্যবসা ভালো চলছে।
ভালো ভালো, খারাপ বলবো কেন?
আচ্ছা, হুম হুম। তো কি কি আছে, কি কি আইটেম আছে আপনার?
আমাদের এখানে তো বিয়ে বিয়ের আইটেম থেকে ধরে পুজোর আইটেম সব আছে।
সব আছে।
হ্যাঁ, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোর জিনিস আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এখানে কতদিন ধরে ব্যবসা করছেন বলছেন?
বিশ পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা। তাহলে ব্যবসা কি আগের চাইতে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, ভালো, ঠিকই আছে।
ভালো।
হ্যাঁ, ঠিকই আছে।
ভালো হলে তো এটা আমাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ, ভালো ভালো, খারাপ বলবো কেন?
হুম হুম হুম, ঠিক ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার দাদা, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি তো এখানে আজকে পঁয়ত্রিশ আটত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি বিভিন্ন রকমের চাল বিক্রেতা হিসেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি কি চাল আছে যদি বলেন?
আপনাদের এখানে তো পায়জামা স্বর্ণ মশুরি আর সব বাইরের চাল আসে, আর আরাম লক্ষ্মীভোগ এগুলো আর কি।
কোন চালটা বেশি চলে?
আমাদের লোকাল চাল পায়জাম আর স্বর্ণ মাসুরি আর বাইরের আরাম চাল।
আচ্ছা, আর কি জানি বাসমতি ওগুলো নেই?
হ্যাঁ, এগুলো চলে, মোটামুটি ভালোই চলে।
আচ্ছা আচ্ছা। সবচেয়ে বেশি খায় কোন চালটা বেশি?
সবচেয়ে খাইতে আপনার স্বর্ণ মাসুরি চাল, লোকাল আরাম চাল, এই দুটি
হুম হুম। আচ্ছা, তো কেমন চলছে ব্যবসা?
মোটামুটি মোটামুটি চলছে। আগের থেকে একটু খারাপ। হ্যাঁ,
কেন, কারণটা কি?
কারণ কি বলবো, চারিদিকে তো দোকানপাট হয়ে গেছে, আপনার গলি গলি সব দোকান হয়েছে, তো এখন তো মার্কেটে লোক লোক কমে আসে,
মানে দোকানপাটের সংখ্যা বেড়েছে, এই জন্য ব্যবসাটা
হ্যাঁ, সংখ্যা বেড়েছে, হ্যাঁ, দোকানপাটের সংখ্যা বেড়েছে।
হুম, এই জন্য ব্যবসাটা।
হ্যাঁ,
তো এটা কি রিকভার করার আহ, কোনো ব্যবস্থা বা কোনো চিন্তাধারা?
এটা কিতা হবে আর কি করবো, এখন করে চলতে হবে।
মানে ছেড়ে দিতে হবে সময়ের উপরে, সময় যা করে।
না ছেড়েই তো হ্যাঁ, সময় যা তাই তো হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার দাদা, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় পনেরো বৎসর।
আচ্ছা, পনেরো বছর ধরে আপনি কি শুধু ফুল বিক্রেতা হিসেবেই আছেন?
হুম, ফুল বিক্রেতা হিসেবে।
আচ্ছা, তো এখন কেমন চলছে ব্যবসা?
মোটামুটি।
মোটামুটি। তো আপনি যখন শুরু করেছিলেন ব্যবসাটা তখন কি পরিমাণ ছিল ব্যবসায়ী, আর এখন কি পরিমাণ বেড়েছে?
যখন শুরু করেছিলাম তখন তো কম ছিল, এখন অনেক হয়েছে।
তো এটা কি কোনোভাবে ব্যবসার উপরে প্রভাব ফেলছে?
ফেলছে, যত কাস্টমার ব্যবসায়িক বাড়ছে কাস্টমারও বাড়ছে।
আচ্ছা, তাহলে তো খারাপ হওয়ার কথা না।
না, খারাপ না, মোটামুটি চলছে।
আচ্ছা, তো আহ, কি কি ফুল আছে আপনার এখানে?
মোটামুটি পূজার যত রকমের ফুল বেলপাতা সব সব কিছুই আছে।
আচ্ছা।
পূজার যা যা লাগে পূজার জন্য।
আচ্ছা, পূজার যা যা লাগে। তো কাস্টমার কেমন হয়?
সব দিন তো সমান হয় না, এক এক দিন এক পূজা টুজা থাকলে বেশি হয়, পূজা না থাকলে কম হয়।
আচ্ছা আচ্ছা, তো কোন ফুলটা বেশি চলে?
সব ফুলই মোটামুটি একসাথে, সব ফুলই চলে।
একসাথে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম অমিত কুমার রায়,
আচ্ছা, আহ, আপনার প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলেন।
গোপাল মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, এখানে কতদিন ধরে আছেন?
আমাদের প্রতিষ্ঠান তো তিয়াত্তর বছর হয়ে গেছে, তো এই ব্রাঞ্চটা আমাদের শুধু চার বছর হয়েছে।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান সেভেন্টি থ্রি ইয়ার্স চলছে রানিং।
হুম হুম, এই জন্যই আমরা তো গোলবাজারে যে আহ, গো- ওটাই ওটারই কি একটা শাখা?
আমাদের দুটো আমাদের দুটি ব্রাঞ্চ, গোলবাজার আর মরচুমনি।
আচ্ছা আচ্ছা,
তো গোলবাজারে যে ব্রাঞ্চটা, এটা সেভেন্টি থ্রি ইয়ার্স চলছে, আর এইটা নতুন আমাদের কাস্টমারের সুবিধার জন্য আমরা চার বছর হয়েছে এটা খুলেছি আর কি আমরা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কেমন চলছে আপনাদের?
হ্যাঁ, খুবই ভালো চলছে, রেসপন্স খুব ভালো। অ্যান্ড নতুন নতুন আমরা আইটেম অফার করছি কাস্টমারদেরকে, অ্যান্ড কাস্টমাররা খুব খুশি যে অনেক ভ্যারাইটি পাচ্ছে। অ্যারাউন্ড মানে অ্যারাউন্ড the world অনেক কালচারাল মিষ্টি, যেটা অনেকগুলো কমিউনিটির মিষ্টি আমরা এখানে অফার করছি।
তো আমরা আসলে যখন থেকে আহ, ছোট থেকেই আমরা শুনে আসছি গোপাল মিষ্টান্ন ভান্ডারের নামটা, ওই যে একটা উম, আহ, আপনি বললেন যে তিয়াত্তর বছর ধরে এই প্রতিষ্ঠান, তো ওই নামটা কিন্তু এক মিষ্টির দোকান মানেই হচ্ছে এই নামটা, তো সেটার কোয়ালিটি বা গুণাবলী এখনো পর্যন্ত আপনারা ধরে রেখেছেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই, because seventy three years ধরে বিজনেস করতে গেলে কোয়ালিটি অবশ্যই লাগবে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যেটা যেটা আমাদের যে ফাউন্ডার লেট চন্দ্রমোহন ঘোষ, আমার দাদু হয়, তো ওনার আশীর্বাদে এই সেভেন্টি থ্রি ইয়ার্স ধরে আমরা অল ওভার ত্রিপুরা আর সারা ভারতবর্ষে আমাদের বিভিন্ন জায়গাতে প্রত্যেকদিন মিষ্টি যায়। তো এটা একটা আমরা সুনাম সহকারে আমরা কোয়ালিটি সব কিছু আমরা ওইভাবে মেনটেন করে চলছি। তো এত বছর ধরে আমরা এই জিনিসটা করতে পারছি দেখে আমরা বিজনেস করছি। তো ওনার একটা আশীর্বাদ, চন্দ্রমোহন ঘোষের আশীর্বাদে আমরা কাজটা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনারা যে সাজিয়েছেন, মানে এটা এখানে একটা আধুনিকত্ব নিয়ে এসেছেন, এই আধুনিকত্ব আনার পেছনে নিশ্চয়ই উন্নতি, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আপনার এখন যেই মডার্ন এরা চলছে, এটার মধ্যে অনেক কিছু নতুন কিছু অ্যাড করতে লাগবে, অনেক নতুন আইটেম, ইন্টেরিয়ার, একটা এক্সপিরিয়েন্স। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনে আনাটা বড় ব্যাপার না, বাট ওইখানে কিনতে যা যাওয়ার পরে যে একটা এক্সপিরিয়েন্স, একটা এক্সপিরিয়েন্স, ওই অ্যাটমসফিয়ারটা, ওই একটা অ্যাম্বিয়েন্সটা, ওইটা আমরা ক্রিয়েট করতে যাচ্ছি একটু ডিফারেন্টভাবে। তো কতটুকু পেরেছি জানি না, বাট চেষ্টা করবো আগামী দিনে যাতে আরও বেটার, অনেক কিছু নতুনত্ব নিয়ে আসতে পারি মিষ্টির মধ্যে, কিছু ক্রিয়েটিভ মিষ্টি আমরা প্রত্যেক মাসে আমরা একটা দুটো করে কিছু কিছু নতুনত্ব মিষ্টি আমরা ইনক্লুড করি আমাদের মেনুর মধ্যে।
তাহলে আপনারা নিশ্চয়ই ক্রেতার কাছ থেকে সাড়া পাচ্ছেন, সেই জন্য আপনারা দিন দিন এইভাবে আরো নতুনত্ব আনার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা কাস্টমাররা আমাদেরকে অনেক নতুন নতুন কিছু আইটেমের জন্য অনেক সময় রিকোয়েস্ট করে, যেগুলো আমরা চ্যালেঞ্জ হিসেবে নেই। যেটা আমরা উইন্টারে একটা মির্চ রসগোল্লা বলে, যেটা মরিচের রসগোল্লা বলা হয়, উইন্টারে এগুলো আমরা করি।
আচ্ছা
উইন্টারে আমরা পিঠা পার্বণ উপলক্ষে আমরা নলেন গুড় দিয়ে অনেকগুলো ফিউশন আইটেম করা হয়, চকলেট এবং ক্ষীরের ফিউশন করা হয়, অনেক কিছু ড্রাই ফ্রুটস আছে যেগুলোকে আমরা চকলেটের সাথে ফিউশন করি। তো কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট থাকে, গোলাপ রসগোল্লা হয় বা কোনো কারণে ফ্লেভার্ড রসগোল্লা, যে কোনো মিষ্টি, তো আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট যেরকম থাকে আমরা ওইভাবে ডেলিভারি করার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে এই মানে ঋতু বা সিজন, যেটা আমরা যেটা সিজন বলে থাকি, বিয়ে শাদী বলুন বা পূজা আর্চা বলুন, সে তখন কি সেলটা বেশি মাত্রায় হয় নাকি সারা বছর একই রকম থাকে?
হ্যাঁ, অবভিয়াসলি এখন ফেস্টিভ সিজনে বা যে কোনো ওয়েডিং সিজন যেটা বলা হয়, তখন অবভিয়াসলি অর্ডারটা বাল্ক অর্ডার থাকে আমাদের। আর অল ওভার the ইয়ার আমাদের কাস্টমারের রেসপন্স ভালো। কাস্টমার because প্রত্যেকদিন সকাল থেকে রাত্র অবধি আমাদের মেইন যে আমাদের কাস্টমার সেগমেন্ট, এটা হচ্ছে ঠাকুর সবাই পুজোর জন্য, ঠাকুরের পুজোর জন্য একটা বিশ্বাস গোপালের প্রতি, যে ঠাকুরের পুজোর মিষ্টিটা এখান থেকে নিয়ে যাব, ফ্রেশ মিষ্টি নিয়ে যাব। মানে আমরাও ওই জিনিসটা মেনটেন করি যাতে প্রত্যেক দিনের যেই ফ্রেশ মিষ্টিগুলো আমরা কাস্টমার ডেলিভারি করতে পারি। যদি কোনো কারণে থেকে যায় এগুলো আমরা আমরা মানে স্ক্র্যাপ করে দিই, আমরা এগুলো ফেলে দিই, এগুলো আমরা কাউন্টারে রাখি না।
তো ওইটা আমরা প্রত্যেক দিনই কোয়ালিটি চেকা হয়, হ্যাঁ, প্রত্যেক দিনে আমাদের কোয়ালিটি চেক করা হয় সকাল থেকে রাত্র অবধি, এগুলো আমরা মেনটেন করি। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের সারা বছরই আমাদের একটা অ্যাভারেজ একটা ভালো রেসপন্স থাকে সেলস।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমরা ছিলাম এতক্ষণ ধরে মঠচৌমুহনী বাজারে। সবজি বাজার থেকে শুরু করে মাছ, মাংস, শুটকি সমস্ত কিছু শেষে আমরা এসেছি গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে এবং আজকে এই পর্যন্তই। পরবর্তী আবারও কোনো একটা বাজার পরিক্রমায় আপনাদের সঙ্গে থাকবো। আপনারা বিটিভি ত্রিপুরার সাথে থাকুন। ধন্যবাদ।